ত্বকে অস্বস্তিকর চুলকানি, লাল দাগ বা ফুসকুড়ি, এটি হতে পারে স্ক্যাবিস বা খোসপাঁচড়া। আজকের ভিডিওতে আমরা জানব স্ক্যাবিস কি, এর লক্ষণ, চিকিৎসা এবং প্রতিরোধের উপায়। চলুন শুরু করা যাক। স্ক্যাবিস বা খোসপাঁচড়া একটি ছোঁয়াচে চর্মরোগ, যেটি কিনা সার্কোপটিস স্ক্যাবই নামক এক ধরনের মাইটের কারণে হয়। এই মাইট ত্বকের নিচে বাসা বেঁধে বংশবিস্তার করে, যার ফলে ত্বকে তীব্র চুলকানি এবং ফুসকুড়ি দেখা দেয়। এটি সরাসরি আক্রান্ত ত্বকের সংস্পর্শে বা আক্রান্ত ব্যক্তির জিনিসপত্র ব্যবহারের মাধ্যমে ছড়াতে পারে। স্ক্যাবিসের প্রধান লক্ষণগুলোর মধ্যে রয়েছে তীব্র চুলকানি, বিশেষ করে রাতের বেলা, ত্বকে ছোট ছোট ফুসকুড়ি বা লাল দাগ, আঙুলের ফাঁকে কবজি, কোমর, নাভি, বগল বা যৌনাঙ্গে ঘা বা দাগ। শিশুদের ক্ষেত্রে মুখমণ্ডল, হাতের তালু বা পায়ের তালুতেও দেখা দিতে পারে। স্ক্যাবিসের চিকিৎসার পাশাপাশি কিছু ঘরোয়া পদ্ধতি অনুসরণ করলে উপসর্গ কমাতে সাহায্য করতে পারে। যেমন ধরুন নিম পাতা। নিম পাতা বেটে আক্রান্ত স্থানে লাগানো বা নিম পাতা ফুটিয়ে সেই পানি দিয়ে গোসল করা। এছাড়াও আপনি ব্যবহার করতে পারেন টি ট্রি অয়েল। তুলায় কয়েক ফোঁটা টি ট্রি অয়েল নিয়ে আক্রান্ত স্থানে লাগান। হলুদ ও নিমের মিশ্রণ, নিমের তেলের সাথে হলুদ মিশিয়ে আক্রান্ত স্থানে লাগানো যেতে পারে। পরিষ্কার পরিচ্ছন্নতা, আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত কাপড়, তোয়ালে, বিছানার চাদর গরম পানি ও সাবান দিয়ে ধুয়ে ফেলুন এবং রোদে শুকান। স্ক্যাবিসের চিকিৎসার জন্য সাধারণত ডাক্তাররা ক্রিম বা লোশন প্রেসক্রাইব করেন। এটি সঠিক নিয়মে ব্যবহার করলে মাইট মারা যায় এবং উপসর্গ কমে। পাশাপাশি চুলকানি কমাতে অ্যান্টিহিস্টামিন ওষুধও দেয়া হতে পারে। এছাড়া আমাদের সকলেরই স্ক্যাবিস প্রতিরোধের জন্য কিছু সহজ উপায় অবলম্বন করা উচিত, যেমন আক্রান্ত ব্যক্তির সাথে শারীরিক সংস্পর্শ এড়িয়ে চলুন, ব্যক্তিগত জিনিসপত্র যেমন তোয়ালে, কাপড় আলাদা রাখুন, নিয়মিত গোসল করুন এবং পরিষ্কার কাপড় পরুন। পরিবারের কেউ এই রোগে আক্রান্ত হলে সবাইকে একসাথে চিকিৎসা নেওয়া উচিত। স্ক্যাবিস একটি অস্বস্তিকর রোগ, কিন্তু সঠিক চিকিৎসা ও সচেতনতার মাধ্যমে এটি সম্পূর্ণভাবে নিরাময়যোগ্য। যদি আপনার বা আপনার কাছের কারোর মধ্যে স্ক্যাবিসের লক্ষণ দেখা দেয়, তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।